কালবেলা আজকে দুপুরে একটি কালবেলার নিউজ দেখলাম। কালবেলার ওই নিউজটি দেখে আমি মোটামুটি দারুণভাবে আমি বিমোহিত হয়েছি এবং আশ্চর্যিত হয়েছি। আপনারা নিশ্চয় দেখেছেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ হয়তোবা দেখে ফেলেছেন যে কালবেলা আসলে জনগণের সামনে কি প্রমাণ করতে চেয়েছেন আর কি প্রমাণ করলেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কোটা সংস্কার আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক আপনার সারজিস আলম এবং ছাত্রলীগের সভাপতি এই সাদ্দাম হোসেনের সাথে তার কি সম্পর্ক ছিল এবং তিনি তার সাথে আপনার যে হ্যান্ডচাপ করেছেন এবং তিনি যে বিভিন্ন জায়গায় কথা বলার ভঙ্গিতে যেই ছবি তিনি উঠেছেন, এসব বিষয়ে কিন্তু একটি দারুণ রসাত্মক আপনার আপনার বক্তব্য রিপোর্ট তারা জাতির সামনে তুলে ধরার চেষ্টা করলেন এবং তারা দারুণভাবে বোঝানোর চেষ্টা করলেন যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম যেই সমন্বয়ক এই সারজিস আলম, তিনি আসলে আগে কি করতেন এবং ছাত্রলীগের যেই আপনার সভাপতি এবং এই দলের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথা সারা বাংলাদেশের কেন্দ্রীয় যে নেতারা রয়েছেন, তারা আসলে এই আন্দোলনকে কেন্দ্র করে তারা যে রহস্যমূলক আচরণ করেছেন এটাও কিন্তু তারা তুলে ধরছেন এবং এবং তারা এটা প্রমাণ করার চেষ্টা করছেন সারজিস আলমের সাথে এই সভাপতি আপনার সাদ্দাম হোসেনের দারুণ একটা মধুর সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্ক রয়েছে যে কিভাবে তারা সেটাও মেলানোর চেষ্টা করছেন। তাদের বাড়ি কোথায়, তাদের আগে কোথায় কোথায় যোগসাজশ ছিল, তারা আগে কী কী করেছেন, সব কিছুই কিন্তু দারুণভাবে একটা মেলানোর চেষ্টা করছেন এবং তারা এই মেলানোর থেকে দারুণভাবে তারা মানুষের সামনে প্রকাশ মানে প্রমাণ করার চেষ্টা করছেন যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম যে সমন্বয়ক সারজিস আলম, অর্থাৎ তিনি একজন বিতর্কিত মানুষ, অর্থাৎ তিনি ছাত্রলীগেরই আপনার কোটাধারী একজন আপনার পদধারী একজন নেতা। পরবর্তীতে আপনারা নিশ্চয়ই দেখেছেন সারজিস আলম তিনি কিন্তু অলরেডি তার আপনার ভেরিফাইড তার যে আপনার ফেসবুক যে আইডি রয়েছে তিনি সেখানে ক্লিয়ারলি মেনশন করেছেন, তিনি লিখেছেন তিনি কোথায় কোথায় কি করেছেন, কি ছিলেন, কেন ছবি তুলেছেন, অর্থাৎ তার সম্পর্কে তিনি বিস্তারিত তুলে ধরেছেন এবং তিনি এখন কি করছেন এবং তার পরিকল্পনা কি, সব কিছুই কিন্তু তার সেই জায়গায় তুলে ধরেছেন। সুতরাং কালবেলার যেই রিপোর্ট এবং তার যেই বক্তব্য, এই দুইটার সাথে বিস্তর ফারাক রয়েছে। আমি এই রিপোর্টটি দেখার সাথে সাথে আমি আসলে চিন্তা করলাম যে বর্তমান দেশের যেই বিরাজমান পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমি আসলে জানি না যে কালবেলা কেন নিজ থেকে সব প্রণোদিত হয়ে দায়িত্বটি নিলেন যে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতারা তাদের রহস্যজনক আচরণ করার জন্য তারা এই কোটা সংস্কার আন্দোলনকে দমন করতে ব্যর্থ হলেন, কেন তারা এইটা প্রমাণ করার জন্য এই দায়িত্বটা কালবেলা নিলেন, আমি আসলে এখন পর্যন্ত বুঝতে পারছি না। তবে কালবেলা আসলে যেটা প্রমাণ করতে চেয়েছেন সেটা আসলে কতটুকু প্রমাণ করতে পেরেছেন নেগেটিভ এবং পজিটিভভাবে, সেটা কিন্তু দেশের প্রত্যেকটি মানুষই বুঝতে পেরেছেন। অর্থাৎ এই প্রথম সারির পত্রিকার যেই কাজটি হওয়ার কথা এই মুহূর্তে, আপনারা নিশ্চয়ই জানেন যে এই কোটা সংস্কারকে ঘিরে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপর নির্দয় নির্মমভাবে আপনার অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। শুধু এই এই কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্রছাত্রী রয়েছে তারা কেবলমাত্র এই আপনার আন্দোলনে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তা কিন্তু নয়। আপনারা নিশ্চয়ই জানেন যে সাড়ে ছয় বছরের অবুঝ শিশু থেকে শুরু করে তার থেকেও ছোট শিশুরাও কিন্তু এই গুলির আঘাতে তাদের বুক ঝাড়ঝাড়া হয়ে তারাও কিন্তু আজকে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই বিস্তর এই সমস্ত আলোচনা, কিভাবে তারা গুলিবিদ্ধ হলেন, কিভাবে এই ঘটনা ঘটলো, আপনার এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আসলে কতটুকু হওয়ার দরকার ছিল কিংবা কার কতটুকু গাফিলতি ছিল যার কারণে আজকে এই পর্যায়ে আসলো, এই সমস্ত বিষয় নিয়ে একটি পত্রিকার কিংবা দেশের যে সাংবাদিকরা রয়েছেন, যে পত্রিকারা রয়েছেন, তাদের যেই পরিমাণ ভূমিকা রাখার কথা ছিল তারা কিন্তু সেই ভূমিকাটা না রেখে বরঞ্চ উল্টোভাবে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক এই সারজিস আলম কি করেছেন, আগে কি করতেন, কার সাথে কার সম্পর্ক ছিল, এই নানা ধরনের কথা আপনার এই মানুষের সামনে এসে তাকে বিতর্কিত করার চেষ্টা করছেন। কিন্তু তিনি হয়তো ভুলে গেছেন যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হাতেই যে মোবাইল রয়েছেন তারা আজকে প্রত্যেকেই সাংবাদিক। অর্থাৎ আজকে এই মানুষরাই বস্তুনিষ্ঠ সংবাদ কারেন্ট বাতাসের গতিতে তারা ছড়িয়ে দিচ্ছেন, যেখানে সাংবাদিকরা নানা ধরনের প্রণোদনা নিয়ে, নানা ধরনের ঘর বাড়ি জমি জায়গা তারা উপহার নিয়ে আজকে নিশ্চুপ, যেটা সারা বাংলাদেশের সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষই জানে। সুতরাং কালবেলা কেন, আরও প্রথম শ্রেণীর নানা ধরনের পত্রিকাও যদি তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি সারা বাংলাদেশের কোনো মানুষই এটা বিশ্বাস করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।